গা ছমছম বুক ধুকপুক সবই এবার হবে। মজার মজার গল্প cartoon সকলের মনে রবে। নতুন আরো অভিজ্ঞতা যদি পেতে চাও, Tuk Tuk Cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের প্রিয় টুকটুক পাখি আবার এসে গেছি আরো একটা নতুন গল্প নিয়ে। তাহলে আর অপেক্ষা না করে শুরু করি। আজকের গল্পের নাম Jemon kormo temon fol। এক গ্রামে দুটি ভিন্ন পরিবারে দুটি ছোট্ট বাচ্চা তাদের পরিবারের সঙ্গে থাকত। একজনের নাম গীতা এবং অপরজন মিতা। তারা ছিল অভিন্ন হৃদয় বন্ধু। গীতা ও মিতা তাদের মা বাবার বাধ্য সন্তান ছিল। তারা পড়াশোনা করত, মা বাবার কথা অক্ষরে অক্ষরে পালন করত। বাকি সময় তারা মাঠে ঘাটে ঘুরে খেলা করে বেড়াতো। ওই গ্রামে রাজা বলে একটা দুষ্টু ছেলে থাকতো। রাজা এই দুজনের বন্ধুত্ব একেবারে সহ্য করতে পারত না। গীতা আর মিতা একদিন একটা গাছে পাখির বাসা দেখতে গেল। ছোট্ট ছোট্ট পাখির ছানারা হাঁ করে মা পাখির জন্য অপেক্ষা করছিল কখন তারা খাবার খেতে পারবে। রোজই তারা এই পাখির ছানাগুলোকে দেখতে আসতো। তারা এই পাখির বাচ্চাগুলোকে খুবই ভালোবেসে ফেলেছিল। মা পাখি ওদের কিচ্ছু বলতো না, ওদের প্রতি বিশ্বাস জন্মেছিল যে বাচ্চার কোনো ক্ষতি এই দুই মেয়ে করবে না। এদিকে দুষ্টু ছেলেটা দুই বন্ধুর পিছু পিছু এসে পাখির ছানাগুলোকে দেখতে পেল। ভাবলো পাখির ছানাগুলোকে সে বাসা থেকে ফেলে দেবে, তাহলেই গীতা এবং মিতা খুব কষ্ট পাবে। এই ভেবে যেই পাখির ছানাদের ধরতে যাবে, অমনি পাখির মা এসে রাজার চোখে ঠুকরে দেয়। মা গো বাবা গো বলে চিৎকার করে দুষ্টু ছেলেটা মাটিতে বসে পড়ে এবং খুব কাঁদতে শুরু করে দেয়। ওর চিৎকারে দুই বন্ধু তাকিয়ে দেখে এবং ব্যাপারটা বুঝতে পেরে বলে, Jemon kormo temon fol।